সসালামালাইকুম রহমাতির বাণীকে হাদিস বলে এক নাম্বার হাদিস শরীফ দিনাকা আখলিস আমলুল কলিল হাদিস অর্থ তোমার ইমানকে খাটি অল্প আমলয় নাজাতের জন্য যথেষ্ট হইবে দুই নম্বর হাদিস শরীফ খৈরু কুম্ম আলাম মা হাদিসের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি আন হাদিস শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন তিন নম্বর হাদিস তলাবুল ইমি ফারিদাতুন আলাকুল্লি মুসলিম হাদিস শরীফের অর্থ তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরোজ চার নম্বর হাদিস শরীফ ইমান হাদিস শরীফের অর্থ পবিত্রতা ইমানের অঙ্গ পাঁচ নাম্বার হাদিস শরীফ মিফতাহুল জান্নাতি সলা হাদিস শরীফের অর্থ নামাস বেহেস্ত চাবি ছয় নাম্বার হাদিস শরীফ আউমালুমায়ুহাসবিহিল আবেদু এমাল কিয়ামাতি هدي الشريف في ار الارض كيان شرب شرباتهم نمجرويه شبهي بشت نمبر هدي الشريف فضل العالم على العابد قفض لي على ادناكم هدي الشريف في ار الارض তোমাদের মধ্যে সর্বপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মরত যত বড় বে এলম চে একজন খাটি আলেমের মরতবা তত বড় আট নাম্বার হাদিস ইবাদা শরীফের অর্থ ই ইবাদত নয় নাম্বার শরীফ من لم يسع لله يغضب عليه هدي الشريف جَيْبِك Allah Ta'ala Nikot Dua Korena Allah Ta'ala Taharupar Ragan Nitan Dos Nambar Hadis Yudif La Ya Rahamullahu Mal La Ya Nas Hadis Yudifir Artah ওয়া আলা ওই ব্যক্তির পরাম করে না যে মানুষ পরাম করে না আসসালামু আলাইকুম ওরা মাতুল্লাহ রাখাত আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত সীমিত আসোনই আমরা এখনো ভর্তি নিচ্ছি তাই আজই যোগাযোগ করুন